বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক আন্দোলন এবং সংগঠন। এদেশের গণমানুষের প্রিয় সংগঠন জামাত ইসলামী, এটি দীর্ঘদিন থেকে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য কাজ করে আসছে। জামাত ইসলামের আদর্শে অনুপ্রাণিত হয়ে তাদের দলের শৃঙ্খলা, তাদের নেতৃত্ব, তাদের কথা কাজের মিল, তাদের অ্যাক্টিভিটি সব কিছু মিলে দেশপ্রেম, যারা দেশ জীবন দেয় কিন্তু দেশ ছেড়ে পালায় না, এমন একটা দেশপ্রেমী দল এবং গণমানুষের সংগঠন, মানুষ তাদের হৃদয়ে তাদেরকে জায়গা করে দিয়েছে। ফলে বিভিন্ন দল থেকে আমার এই দেশপ্রেমী মানুষগুলো, আমার প্রিয় দেশবাসী বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করছে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করবার জন্য। আপনি নিশ্চয়ই জেনে থাকবেন, জামাত ইসলামী তাদের নীতি নৈতিকতা দিয়ে, সাংগঠনিক প্রজ্ঞা শৃঙ্খলা দিয়ে যেভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আমরা মনে করি ইনশাল্লাহ আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব জামাত ইসলামীর হাতেই দেশবাসী তুলে দেবে।
আচ্ছা, আর একটা প্রশ্ন যদি আমাদের থাকে, আমরা দেখছি বিগত এই 6টি আসনে অনেক দলের অনেক প্রার্থীরা মনোনয়ন প্রত্যাশী, শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দল যে দলের একজন করে মনোনয়নের জন্য বা মাঠে কাজ করতেছে, এটা কি আপনি একজন প্রার্থী হিসেবে বা আপনি একজন সুর সদস্য হিসেবে কিভাবে দেখেন?
আসলে কাজ দিয়ে জামাত ইসলামের প্রার্থী হওয়া যায় না। বিষয় হচ্ছে জামাত ইসলামের প্রার্থীরা নিজেরা কখনো দাবি করেন না যে আমাকে প্রার্থী করতে হবে বা আমি প্রার্থী। এই যে আমাকে প্রার্থী হিসেবে ঘোষণা করে দেওয়া হয়েছে, আজকেই যদি বলা হয় সংগঠনের পক্ষ থেকে আপনি আর প্রার্থী নন, আলহামদুলিল্লাহ। আমরা কোনো পদের জন্য লড়ি না, আমরা লড়ি এদেশবাসী, এদেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করবার জন্য লড়ি। আমরা এই দেশে মজলুম মানবতার মুক্তির জন্য কাজ করি, বঞ্চিত মানবতার তাদের পাশে দাঁড়ানোর কাজ করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটা করে। আমাদের এখানে যারা প্রার্থী বিভিন্ন দল থেকে অতীতেও তারা নির্বাচন করেছেন এবং বিভিন্ন দলের প্রার্থী আছে, আমরা কোনো দলের প্রার্থীর বিরোধিতা করছি না, বরং এদেশবাসী পরীক্ষা করে দেখেছে অতীতে 53 বছর যারা দেশ পরিচালনার সুযোগ পেয়েছিলেন তারা আসলে মানুষের মৌলিক মানবাধিকারগুলো তারা প্রতিষ্ঠিত করতে পারে নাই, তারা খুন, ধর্ষণ, দুর্নীতি বন্ধ করতে পারেন নাই। জাতি প্রত্যাশিত বাংলাদেশ জামায়াতে ইসলামী এই প্রত্যাশা পূরণ করে জাতিকে একটি কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে দেওয়ার ভূমিকা রাখবে। এই জন্য আমরা সকলে মিলে, প্রার্থী হিসাবে না, আমরা সকলে মিলে কর্মী হিসাবে আল্লাহর দ্বীনের জন্য কাজ করি একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ। আপনার মাধ্যমে সকলকে ধন্যবাদ।
আচ্ছা, একটু আমি মানে উপজেলার একজন লিডারকে আমি তো আছি।
জি, উপজেলা আমির আছেন।
জি জি, ঠিক আছে।
এখানে সাবেক আমির আছেন। আমি কি বসে যাব?
ইনশাআল্লাহ।